কিরে যাস কই তুই?
ঘুরতে যাব। কেমন লাগতেছে ড্রেসটা?
ভালো, তুই ড্রেস পাইছিস কোনে?
কিনছি একটা পেজ থিকা।
কোন থিকা? একটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ একটাই কিনছি। সুন্দর না?
আমি যদি হ্যাঁ সুন্দর। আমি কথা হইলা ড্রেস তো তুমি একটা কিনো নাই।
না একটাই কিনছি,
সত্য কথা ক।
একটাই কিনছি।
গাইস কি মিথ্যুক মানুষ, ড্রেস অনলাইন থেকে একটা দুইটা কিনে ওই কিনছে কারা জানেন? সত্য কথা ক, সত্য কথা ক, একটা কিনস নাই,
কয়টা কিনছি? আমি একটাই কিনছি, একটাই কিনছি।
একটা কিনছস বয় বয়। আপনারা খালি দেখেন ওই একটা ড্রেস কিনছে না কয়টা কিনছে। এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
আরে আমার এত সুন্দর সুন্দর ড্রেসগুলা।
আরেকটা আছে না? আমি কয়টা গন?
আমি কয়টা তুমি গুনছো না?
ওই মোট ছয়টা ড্রেস কিনছে, মানে এই জায়গায় আছে পাঁচটা, পয়রা রয়েছে একটা, ছয়টা। আপনার এই কন কেমন লাগে? তোর লেগে একলাই আনছিস না আমার লেগে আনছো? কি স্বার্থপর। এখন কি দুজনের লেগে আনছে, কিন্তু আনছে ওর লেগাই।
না না, এই যে গাইস আপনারা দেখেন, আমি আমার জন্য এটা আনছি, আমি মেয়ের জন্য এটা আনছি, এই দুটো সেম না? এখন এই তিনটার মধ্যে থেকে আবার ওর যেগুলো ভাল লাগবে ওই সেগুলো নিবে। আর আর কি এটা জানে যে আমি ওর লিগে আনছি?
ও তুমি তুমি হচ্ছে মূলত কিনছো এই তিনটা তোমার জন্য, এখন আমার যেটা ভাল লাগে আমি নিব না।
না না, আমি আমাদের দুই বোনের জন্যই নিছি। ওর যেটা ভাল লাগে ওই নিবে, তারপর যা থাকে সেটা আমার। এখন ভুল বুঝতেছে আমারে। আমি কিন্তু
কত বড় শিয়ান আপনি দেখেন, মানুষ একটা দুইটা ড্রেসের ঊর্ধ্বে কিনে না, ওরা ছয়টা ড্রেস নিয়ে আসছে।
মূলত আমি আনছি ওরে সারপ্রাইজ করার জন্য, কিন্তু আই কি বলবো, আমারে তো এই ড্রেসে আগে কোনো সময় দেখে নাই। চালাক মেয়ে বুঝে গেছে কিরে এটা কই থেকে পাইছো।
দেখি ড্রেসগুলো খোলো তো একটা একটা করে। আচ্ছা, ও যে পেজ থেকে নিচ্ছে আমি পেজটা স্ক্রিনে এবং ক্যাপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। দ্রুত খুলে একটু দেখাই দিই।
আমি যে ড্রেসটা পরে আছি এইটার হচ্ছে এই কালার, এটা কি বলে, কি কালার এটা?
এটা মনে হয় অলিভ কালার বা সামথিং কিছু বলে, এটা জানি না যদিও।
আচ্ছা এটা
আচ্ছা নেক্সট
এই গরমের মধ্যে যে পরিমাণে গরম পড়ছে এটা প্রচুর আরামদায়ক।
ফ্রক টাইপের সামার কালেকশন।
হ্যাঁ ফ্রক টাইপের, সামার কালেকশন। হ্যাঁ এটা খুবই সফট।
দেখি নেক্সটে এগুলো কি কালার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে, পেজে হচ্ছে আমি দেখছিলাম। আর যাদের ভালো লাগবে তারা যদি নিতে চায়, এটা হচ্ছে পেজে গিয়ে যদি ওনারা নক করে তাহলে পেজ ওনারা ডিটেলস বলে দিবে কতগুলো কালার, মানে কালার আছে বা কিছু।
আচ্ছা ঠিক আছে, আমি তারপর আপনাদের সুবিধার্থে পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে আর স্ক্রিনও দিয়ে দিব, দেখে নিয়েন। এটা কি তোমার ওই যেই
সুন্দর লাগে। এটা হচ্ছে তোমার ওই শার্ট বলতে পারো, লং শার্ট টাইপের।
শার্ট টাইপের? হ্যাঁ ওই যে গলাটা শার্টের মতো কিন্তু লং দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি এমব্রয়ডারি ওয়ার্ক করা?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা এটাও সামারের জন্য বেস্ট, এটাও আরামদায়ক।
সামারের জন্য বেস্ট এগুলো। নেক্সট দেখি, মানে ভাবা যায় কতগুলো ড্রেস হয় কিনছে।
এটা কই,
এটাও সুন্দর,
এটাও সুন্দর, এটারও কালার অ্যাভেলেবেল আছে।
এটা মনে হয় যে মিরর ওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ, মিররের ওয়ার্ক ওয়ার্ক করা, আর এখানে কিছু পুঁতি বসানো আছে আর কি, পুঁতি দিয়ে কাজ করা। যাই হোক, ড্রেসগুলো অনেক সুন্দর।
আচ্ছা, সবগুলো ড্রেসেরই হচ্ছে অনেকগুলো কালার আছে, আপনারা পেজে ভিজিট করলে বুঝবেন। এটা কি? এটা টপ।
এটা টপস, মানে এটা হচ্ছে শার্ট বলা যায়, লং শার্ট টপস।
আচ্ছা, এটা ওই যে আগেরটার মতো, বাট এটার মনে হয় এই যে কাপড়টা অন্যরকম।
এটা হচ্ছে এই কাপড়টা অন্যরকম, হ্যাঁ। আর এটার হচ্ছে সামনের পার্টটা একটু ছোট থাকবে, পেছনেরটা একটু বড়।
এইগুলো সবগুলো কালেকশন অ্যাভেলেবেল না
হ্যাঁ, সব অ্যাভেলেবেল, আর প্রত্যেকটারই কালার আছে তিনটা চারটা করে।
গাইস? তাহলে দেখছেন আমি কত বড় ছেঁচড়া ছেঁচড়া, ছয়টা ড্রেস কিনছে আর আমার জন্য নিয়ে আসছে একটা। এটা আমার হচ্ছে বোন,
না গাইস, এটা সম্পূর্ণ আমাকে ফাঁসানো হইতেছে। আমি কিন্তু বলছি যে ওর জন্য ওইটা আনছি, ওইটা ফিক্সড। আর হচ্ছে এই যে এই এই এইটা আমি বলি আমি বলি আমি বলি এইটা আনছি, এইটা ওর জন্য ফিক্সড।
ওই যে ওর জন্য, মানে এইটা আনছে আমার জন্য, বাকিগুলো সব ওর।
আর ওই তিনটার মধ্যে থেকেও তো ফিক্সড ওর, মানে ওইটা আমি কোনো ফিক্সড করে আনি নাই, কিন্তু ফিক্সড যে এটা ও নিবে ওই তিনটার মধ্যে থেকে, ওর যেটা ভাল লাগে সেটা। এখন আমার হুদাহুদি ফাঁসা দিতেছে, এটা কিন্তু ঠিক না, না এটা একদমই ঠিক না। দুই বোনের জন্য কিনলাম আমি, আর ও এখন আমার ফাঁসা দিতেছে।
কিন্তু সত্য হইলেও কথাটা তিতা, কিনছে কিন্তু আমার জন্য একটাই, কিনছে কিন্তু আমার জন্য একটাই, বুঝছেন?
না গাইস, একদমই না, ওর কথা কেউ বিশ্বাস করবেন না, বেশি কথা বলে
কথা হইছে আমাদের কি হচ্ছে ফ্রেমে দেখা যাইতেছে তো বুঝবো কেমনে, ওই যে মিররের মধ্যে দেখি।
মনে হয়। হ্যাঁ, এই যে দেখা যাইতেছে।
আচ্ছা ঠিক আছে গাইস, আমরা এখন একটু বাহিরে যাব যদিও, তো আমরা হচ্ছে ড্রেসের কালেকশন তো আপনাদেরকে দেখাই দিলাম, আর পেজটা আপনারা ভিজিট করলে এরকম অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।